বন্ধু, এটা শুধু তোর জন্য।
তো হ্যালো গাইস, আপনারা দেখছেন DJ SUMAN YouTube channel. তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো ভিডিওটি হলো জামালপুর কারালাঘাটের চ্যাটার্জি সাউন্ডে। তো 2017 থেকে 2025 পর্যন্ত তার যে কী কী বক্স আছে সেই বক্সগুলো বলবো। তো প্রথমেই তিনটে 16 আছে, বাদ বাকি 30। তো প্রথমে তিনটে 16-র মধ্যে একটা 16 2024-এর, আর বাদ বাকি 2017-র একটা, 2018-র একটা। তো ভিডিওটি দেখতে থাকো। 2017-তে আর 2018-তে একটা ক্যাবিনেটেই ছিল। তারপর 2019-এ তার একটা নতুন 16, কেমন বাজছে দেখো। তারপর আসি 2020-তে, তা ক্যাবিনেটটা দেখো, আর ক্যাবিনেটটা বাজতো কেমন দেখো। তারপর চলে আসি 2021-এ, তো ক্যাবিনেটটা দেখো, ক্যাবিনেটটা কেমন বাজছে দেখো। তারপরে চলে আসি 2022-এ, ক্যাবিনেটটা দেখো, ক্যাবিনেটটা কেমন বাজতো দেখো। 2023-এ তার ক্যাবিনেটটা দেখো, ক্যাবিনেটটা বাজতো কেমন দেখো। 2024-এ তার নতুন 16 একটা আর একটা 30 নামে, তো কেমন।
আমার তাণ্ডবে কেঁপে ওঠে গোটা বিশ্ব, কাঁপায় বিশ্ব ব্রহ্মাণ্ড। আমি যখন খেপে যাই, করে দিই সব।
বাজতে থাকো। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না DJ SUMAN VLOGS YouTube চ্যানেলটিকে। এরকম ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।